নমস্কার। অনেক দিন পর ছাদ বাগানের একটা ভিডিও আপনাদের জন্য। তো শীতের সবজি তো শেষ, এবারে গরমকাল পড়ে গেছে। আর গরমের সবজির জন্য আমি বাগান কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো আশা করি ভালো লাগবে, একটু অন্য রকমের হলেও স্বাদ পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এই গরমে যে ফুলগুলো বাগানে ফুটছে সেগুলোই এখানে দেখালাম। আর এই হলো আমার গরমের বাগানের প্রস্তুতি। তো যেহেতু সবজি গাছ বেশিরভাগই লতানে, তো সেই জন্য এইরকমভাবে ফ্রেম তৈরি করতে হচ্ছে, যেটা প্রতি বছরই করতে হয় গরমের সময়। উচ্ছে গাছ বা ঝিঙে গাছ যাই বলুন না কেন, সবই কিন্তু এরকম লতানে এরমভাবেই উঠবে, বেয়ে বেয়ে উঠবে। তো সেই জন্য দড়ি দিয়ে, বাঁশ দিয়ে এইরকমভাবে ফ্রেম তৈরি করতে হচ্ছে। আর এখানে দেখুন উচ্ছে গাছ, প্রত্যেকটা ডগায় ডগায় কেমন উচ্ছে ধরেছে। এই গাছগুলো পনেরো দিন আগে দানা ছড়িয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়েছে। তো একটা উচ্ছে দেখুন বেশ বড় হয়েও গেছে। তো প্রচুর উচ্ছে এখানে ধরেছে, আশা করি বেশ ভালোই এখানে ফলন পাবো এবছর। তো উচ্ছে গাছগুলো পনেরো দিন আগে লাগিয়েছি বললাম। আর কিছু ঝিঙে গাছের দানাও ছড়িয়েছিলাম, তো সেই ঝিঙের দানা থেকেও এখানে বেশ কিছু গাছ বেশ বড় হয়েছে, ওই একই সময়ে বসানো দিন পনেরো আগে। তো সেগুলো এখানে এরকমভাবে তুলে দিয়েছি, দড়ি বেয়ে বেয়ে এরা উপরের দিকে উঠছে। আর এখানে কিছু ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, ঢ্যাঁড়স গাছগুলো মোটামুটি বড় হয়েছে, এগুলো সব পনেরো দিন আগেকার দানা থেকে তৈরি। আর কিছু লঙ্কা গাছও লাগিয়েছি, তো এগুলো টবে লাগিয়েছি, এগুলো যেহেতু এরমভাবেই বড় হয়ে যাবে। এখানে দেখুন কিছু ঝিঙে গাছের চারা, যেগুলো এক সপ্তাহ আগে এই দানাগুলো ফেলেছি। এখানে রয়েছে কিছু ঢ্যাঁড়স গাছের চারা, এগুলো ওই একই সময়ে লাগানো। বরবটির কিছু দানা ফেলেছি, সেইগুলো থেকেও ছোট ছোট গাছ উঠে এসেছে। এই ছোট গাছগুলোকে এবারে এই জায়গায় বসাবো। এই যে ক্যানেলগুলো করা রয়েছে, এগুলো শীতকালের যে গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলে সেই মাটি আবার নতুন করে গুঁড়ো করে তার মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষের খোল এই সমস্ত কিছু মিশিয়ে, আর প্রতিদিনের যে সবজির খোসাগুলো আমার জমানো হয় সেই সবজির খোসাগুলো তলায় দিয়ে মাটিটাকে তৈরি করা হচ্ছে। আর এক সপ্তাহ পরে মাটিটাও তৈরি হয়ে যাবে, আর ওই ছোট গাছগুলো এখানে বসানো যাবে। তো এই ছিল আমার ছোট্ট ছাদ বাগানের আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন। আজ গরমের সবজি বাগান কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর যখন সবজি ফলতে শুরু করবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন।